আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আলোচনা করব আর দিয়ে ইসলামিক মেয়েদের নাম, অর্থাৎ ইসলামিক কিউট মেয়েদের সুন্দর সুন্দর নাম অর্থ সহকারে আপনাদের সামনে উপস্থাপনা করব। আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনার পছন্দের নামটি পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ১. রওশন। রওশন নামের আরবি অর্থ হচ্ছে উজ্জ্বল। রশিদা। রশিদা নামের আরবি অর্থ হচ্ছে বিদুষী। রহিমা। রহিমা নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। রাইসা। রাইসা নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। রাফা। রাফা নামের আরবি অর্থ হচ্ছে সুখ। রাফিয়া। রাফিয়া নামের আরবি অর্থ হচ্ছে উন্নত। রাবিজা। রাবিজা নামের আরবি অর্থ হচ্ছে বাগান। রাবেয়া। রাবেয়া নামের আরবি অর্থ হচ্ছে নিঃস্বার্থ। রামিসা। রামিসা নামের আরবি অর্থ হচ্ছে নিরাপদ। রায়হানা নামের আরবি অর্থ হচ্ছে সুগন্ধি ফুল। রিফা। রিফা নামের আরবি অর্থ হচ্ছে উত্তম। রিশমা। রিশমা নামের আরবি অর্থ হচ্ছে ফুল। রাহমিনা। রাহমিনা নামের আরবি অর্থ হচ্ছে বন্ধুত্বপূর্ণ। রিহানা। রিহানা নামের আরবি অর্থ হচ্ছে পবিত্র। রুকাইয়া। রুকাইয়া নামের আরবি অর্থ হচ্ছে উচ্চতর। রাহানা। রাহানা নামের আরবি অর্থ হচ্ছে বাগান। রাইসা। রাইসা নামের আরবি অর্থ হচ্ছে রানী। রহিমা। রহিমা নামের আরবি অর্থ হচ্ছে দয়ালু। রিমা। রিমা নামের আরবি অর্থ হচ্ছে সাদা হরিণ। রাউনাফ। রাউনাফ নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্য। রোমান। রোমান নামের আরবি অর্থ হচ্ছে ডালিম। রাউহাতুন্নেসা। রাউহাতুন্নেসা নামের আরবি অর্থ হচ্ছে আরাম। রাজিয়া। রাজিয়া নামের আরবি অর্থ হচ্ছে প্রত্যাবর্তন। রাবিয়া। রাবিয়া নামের আরবি অর্থ হচ্ছে চতুর্থা। রাইহানা। রাইহানা নামের আরবি অর্থ হচ্ছে খুশবু। রামিজা। রামিজা নামের আরবি অর্থ হচ্ছে জ্ঞানব্রতী। রিফাতুন্নেসা। রিফাতুন্নেসা নামের আরবি অর্থ হচ্ছে উচ্চ মর্যাদা। রাশিদা। রাশিদা নামের আরবি অর্থ হচ্ছে হিদায়াত প্রাপ্ত। রোহানি। রোহানি নামের আরবি অর্থ হচ্ছে অলৌকিক। রোকসানা। রোকসানা নামের আরবি অর্থ হচ্ছে সৌন্দর্যময়। রিজওয়ানা। রিজওয়ানা নামের আরবি অর্থ হচ্ছে সন্তোষ। রেহানা। রেহানা নামের আরবি অর্থ হচ্ছে তীব্র ঘ্রাণযুক্ত ফল। প্রিয় দর্শক মণ্ডলী, এই 30টি নাম আমরা কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের জন্য নির্বাচন করেছি। এই নামগুলা ইসলামিক এবং মুসলিম মেয়েদের নাম। এখান থেকে যে কোনো একটি নাম আপনি চাইলে আপনার কন্যা সন্তানের জন্য রাখতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।